আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে মৌমাছির গুণ ও উপকারিতা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটি একটি বিস্ময়কর সৃষ্টি। ইসলাম, বিজ্ঞান এবং পরিবেশ সব ক্ষেত্রে মৌমাছির গুরুত্ব অপরিসীম। মৌমাছির গুণাবলী: পরিশ্রমী ও সংগঠিত জীব। moumasi অত্যন্ত পরিশ্রমী প্রাণী। সারাদিন তারা ফুল থেকে মধু সংগ্রহ করে এবং প্রতিটি মৌমাছি নির্দিষ্ট দায়িত্ব পালন করে, যেমন রানী মৌমাছি ডিম পাড়ে, কর্মী মৌমাছি মধু সংগ্রহ করে এবং প্রহরীরা পাহারা দেয়। উপকারী খাদ্য উৎপাদনকারী। moumasi যে মধু তৈরি করে তা অতি পুষ্টিকর, হালাল এবং উপকারী খাদ্য। পবিত্র কোরআনুল কারিমে বর্ণিত হয়েছে, তোমার প্রতিপালক মৌমাছিকে নির্দেশ দিয়েছেন, তাদের পেট থেকে এক পানীয় মধু বের হয়, যার মধ্যে মানুষের জন্য রয়েছে আরোগ্য। সূরা নাহল 69 নম্বর আয়াত। প্রাকৃতিক নিরাময়কারী। মধু ও moumasi প্রোপোলিস উদ্ভিদ গুণে গুণান্বিত, যা অনেক ওষুধে কার্যকরী ভূমিকা পালন করে। ক্ষত নিরাময়ে, ঠান্ডা কাশিতে, হজমে এবং ত্বকের যত্নে মধু উপকারী। পরাগায়নের ভূমিকা। মৌমাছি ফুলে ফুলে ঘুরে পরাগায়ন করে, যা ফল ফসল উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষি উৎপাদনের প্রায় 70% মৌমাছির পরাগায়নের উপর নির্ভরশীল। পরিবেশ বান্ধব প্রাণী। moumasi প্রকৃতির ভারসাম্য রক্ষায় সাহায্য করে। বন জঙ্গল, উদ্ভিদ ও গাছপালার প্রজননে মৌমাছির গুরুত্ব অপরিসীম। মৌমাছি থেকে আমাদের শিক্ষা: শৃঙ্খলা, পরিশ্রম, দলবদ্ধভাবে কাজ করা, অহংকারহীনতা ও প্রকৃতির উপকারে আসার শিক্ষা পাওয়া যায় মৌমাছি থেকে। নিঃসন্দেহে এটি একটি উপকারী প্রাণী। আমাদের বিশেষ করে পরাগায়নের জন্য মৌমাছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তার পেট থেকে নিঃসৃত মধু পৃথিবীর শ্রেষ্ঠ একটি হালাল পানি, যেটা অনেক অসুখের শেফা রয়েছে। আজ এই পর্যন্তই। যদি আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ সামনে বিভিন্ন ধরনের টপিকস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।